আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দুপুরবেলা এসে পড়ছি, আজানও কিন্তু দিয়া দিছে। এতক্ষণ আমি রান্না বান্না করতেছি। কালকে হইছে আমার আনিয়া পাকনি বুড়ির জন্মদিন, কিন্তু আজকে আবার একটু বাজে সেজে আসছি। আবার ওরাও আসবো, আমার পাকনি বুড়িটা আসবো, জুয়েন আসবো, রিদুয়ান আসবো। এদিকে আমার বাগিনা তো আমাদের বাসায় থাকে, ওই মানে আমাদের বাসায় এরিয়ায় ওরাও ভাড়া থাকে আর কি। সো ওদেরও বলছি আবার আসতে, দাওয়াত না, মূলত যা রান্না করি তাই খাইবো আর কি। এখন চলেন যাই, কি কি রান্না করি সেটা দেখাই। অলমোস্ট তো রান্না বান্না কাঁচায় ফেলাইছি। আর এদিকটায় বাজার সদাই করছে ইয়াসিরা, বলতেছে তোমার বাসা ঈদের মতো এ রয়েছে, মানে এদিক সেদিক বাজার সদাই এটা সেটা আছে আর কি। আবার হচ্ছে শুক্রবার যেহেতু আমার আবার ক্লায়েন্টও আছে, ওই যে বিউটিশিয়ানে জব করি যে দুই চারটা, এদেরও আবার মানে কাজকর্ম করতে হয়। তো সবকিছু মিলে একটু হিমশিমে আছি। আগে পোলাওটা বসাই, পরে দেখি তরকারি কেমন হয়েছে। বিসমিল্লাহ। তেল দিয়ে দিতেছি, ঘিটা পরে দিব। পোলাও রান্না করলে সবসময় আমি আবার একটু জিরা দেই, জিরা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে হচ্ছে পেঁয়াজ দেই। আর পেঁয়াজটা যখন দিবেন, এটা জিরা দেওয়ার সাথে সাথে দিয়ে দেওয়া লাগবে, নাহলে আবার পুড়ে যাবো। জিরা পরে দিলে আবার একটু ভাজা হইব না, তখন আবার ঘ্রাণ হইব না। জিরাটা পুড়ে গেলে পোলাও হয় আবার কালো, এই জন্য জিরাটা দেওয়া লাগে সাথে সাথে পেঁয়াজের সাথে। এখন দেখি শাক তরকারি কেমন হয়েছে। শাকের মধ্যে এখনো পানি আছে, আর একটু শুকাইলে পরে হচ্ছে বাগার দিব রসুনের সাথে আর শুকনা মরিচ দিয়ে। হ্যাঁ, আমি 100% শিওর হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকাইতে হইব। দিয়ে দেই একটু জিরা, হওয়ার আগে জিরা না দিলে আবার ঘ্রাণ আসে না। গ্যাস শেষ, এখন আবার দিছি হিটারে বসায়া। একটু আদা দিয়ে দেই, হয়ে যাবে। চাইছিলাম কিন্তু পায়েস রান্না করতে, এখন তো পায়েস রান্না করি নাকি তাও নিজেও জানি না। হিটারের সমস্যা হয়েছে, একটু বাড়াই দেই পুড়া যায়, আবার লাইগা যায়। হিটারে তো সবসময় মাঝখানে লাগে। এই যন্ত্রণার জন্য হিটারে আমার একেবারেই মন চায় না যে কুক করি। অন্যদিন যেমন তেমন, শুক্রবারে যদি গ্যাস শেষ হয় তাহলে তো কোনো কথাই নেই।
দেখি একটু ভাজা ভাজা করি, এরপর হয়েছে পানি, একটু দুধ আছে, এই একটু দুধ দিয়ে আজকে কুক করা লাগবো। আমাদের ভাইয়ের জন্য আর অপেক্ষা করতেছি না। দিয়ে দিই একটু ঘি। ঘি আবার আগে দেই নাই, এগুলো আবার হয়েছে পুইরা দেয় আবার আগে দিলে, ছাকা না আর কি। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যেটুকু আছে, মন রে ধরেন একটু বুঝাইতে পারবো যে না, দুধ দিয়েই কুক করছি। দুধ ছাড়া আমার কোনো সময় পোলাও খাইতে মজা লাগে না। দুধ দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে। আমার গুঁড়া দুধ আছে, দেখি একটু গুলা দিয়ে দিই। গুঁড়া দুধ দিলে তো আরো কিন্তু বেশি ঘ্রাণ হয়, কারণ হচ্ছে এটা তো শুকায় একবার, তারপরে হচ্ছে আবার একটু সুগারও মিক্স করে।
আমি জানি, বুঝছি আমি।
তুমি দেখো স্লোলি কোনটা কত আছে, এটা সমস্যা নাই।
দেখতে নাই না।
এটা আর গরম করি নাই, এই পাতিলে তো আর সব লয় না, চুলায় আর কি গরম হয় না। অনেকদিন পর এই লাল শাক খাইতেছি গো। শুইবা না তুমি? দেখেন আমার রানী পাকনি বুড়িটা, আমার রানী পাকনি বুড়িটা শুইব না, বেড ওরে শুয়ান যাইব না কোনো মতেই। <laughs> বুলি, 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 সসটা হাতে নিয়ে আনিছে, পরো তোমার তো সে দেশ আদাওয়ান। এই যে উঠে দিতেছে। বুঝা গেছে, নেপি পরান শেষ।
ঠিক ঠিক বুলি বলো, আমি বলি বলো আসসালামু আলাইকুম দাদি জান, বলো জুমা মুবারক বলো সবাইকে। She want to come by me. আমার বাসায় হয়েছেই নাই, হোয়াইট সুগার নাই, এই জন্য ব্রাউন সুগার দিয়ে কুক করতেছি। এই 2-4 দিন পরে পরেই তো কুক করা লাগে, ওটা সমস্যা নাই। সুগার একটা হইলে এসে আজকে ব্রাউন হইব আর কি। দেখছো তোমার সাথে কথা বলতে চাই। আর আনি বলি হয়েছে কি কি করতে আসছে জানেন এখানে? আমি যে কুক করি ওই ইচ্ছা মতো একেবারে খুব সুন্দর করে তাকাই রয়েছে যে দাদি জান করে কি। এই যে দেখেন ওর আম্মুও শিখতেছে আর দেখতেছে, তোমার কথা অনেক মনোযোগ দিয়া শুনতেছে। আবার বলে জিয়ারাও আসবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ওই জানি পাকনিপুরি তোমার জন্য তো প্রেজেন্ট নিয়ে আসছে, তুমি তো দেখো নাই কি কি প্রেজেন্ট আনছে। হ্যাপি বার্থডে দিছো তুমি সকালে?
হ্যাঁ, সকালে দিছি তো।
হ্যাঁ দিছো তো। এই যে তোমার প্রেজেন্ট দেখো, এই যে
ইস, ও কত নাইস
দেখছো? ধরো এটা। আরো প্রেজেন্ট আছে।
কি আনছো আমার লাগে? কত নাইস একটা ই আনছো আমার লেগে। শীতের কাপড় আনছো?
হ্যাঁ, তোমার আর শীত করবো না, আমার মতন হেভি একটা বাই করছে।
হ্যাঁ,
এই যে আরো আনছে জিয়ান, এই যে দেখো। হ্যাঁ ওই ধরতাছে।
হ্যাঁ, ও কত কিছু আনছি গো।
দেওয়ালা happy birthday
Happy birthday to
এই দেখো কি আনছে
to you, happy birthday
happy birthday
সবাই কি করছে উনতাছে গা।
to you. এই যে নাও এটা birthday
happy birthday dear,
দাদা জান, happy birthday to you.
happy birthday to you. Sit down.
Hip hip hooray 57।
One, two, three, 4, 3, 4, 6. Hooray.
আমি এত ফু দিতে পারে নাই।
ওইটা দিয়ালো তারে, তুমি তারে দিয়ালো আগে।
হ্যাঁ আমার রাসেল বাবা যে আসে না, এই জন্য যে রাসেলের পোলাও পোলাও মনে একটু দেখছিলাম না, লবণে মনে একটু কম হয়েছে। আর একটু ল চিকেন হয়েছে ছোট।
সমস্যা নেই, না লাগবে না,
এই যে লাল শাকের ইয়ে আছে, শাক আছে, খাইবো না?
সমস্যা নেই। হয়।
দাদা জানের কেক খাইতাছি সবাই। আমার রানী পাকনি বুড়িকে মাশাআল্লাহ বলে নাও। কাহিল আছে দাদা জানের কেক খাইয়া। এই যে দাদা জান, তুমি এইটা নিবা? ও মা, আসসালামু আলাইকুম। ইয়া I can go now. জিয়ারা এসে পড়ছে আমাদের। আর কই জানি কি আছে, থাক বাদ দেওয়া হয়েছে।
তুমি মার সাথে কথা বললো পরে খাও। তুমি আইসা পারবা?
কান্দে না,
মা কি আর কান্দে, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে।
যাইব তোমার বলে লেখা, এই যে তোমার কোলে যাইবে এটা, ধরো।
এই যে আমার আব্বা জান আম্মা জান খাওয়া শেষ অলমোস্ট। কালকে লেট হয়েছে, তুমি যে জানাজা পড়াইছো, এটা হসপিটালে এগুলো গেছো, দৌড়াদৌড়ি সবকিছু পড়াই। এখন আর কি খাইলাম না, একটা কি খাইছি।
নাইস হয়েছে।
Thank you. একটু করে খাই পায়েস, বেশি না খাইয়া। মা তাড়াতাড়ি ফিনিশ করো, আমরা আবার যাইতেছি টাউনে এখন।
রিয়ারে ড্রপ করতে পারবো না?
ইয়া, why not? বুঝেছি। আর নাই মাকে বাসায় যে বড় হয়েছে ভালো ড্রপ করে তুমি। তো কাজকর্ম আজকে রয়ে গেছে, আবার যাওয়া লাগবো হয়েছে জুয়েনের বাসায়। জুয়েন নাকি কি কি বানাইবো, আবার তো আনি আছে, আনিয়ার জন্য আবার পারতো না।
কামের কামের।
এই যে নিচে একটু খাওয়া লাগে। আবার আর এইদিকে পুরা জঙ্গল হয়েছে, যে এদিক থেকে যেরকম দেখতেছেন আমার ওই বেসিং পর্যন্ত একই অবস্থা। এত কাজকর্ম রাইখে যাওয়া লাগবো টাউনে আমার পাকনি বুড়ির জন্য। এখনো ই কিনি নাই, কি জানি জন্মদিনের প্রেজেন্ট কিনি নাই।
প্রেজেন্ট।
অবশ্য আপনাদের ভাই আবার দেশে যাইতে চাইতেছে, চিন্তা করছে যে ওখান থেকে কিছু গোল গোল নিয়ে আইব না, কিন্তু আমি দেখি যাই ছোটখাটো কিছু পাই নাকি। তারপরও আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।